সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমি বিশেষ একটা ভিডিও তুলে ধরতে এসেছি। আমি এসেছি কালীগঞ্জ থানা শাহাপুর গ্রামের উত্তরপাড়ায় একটা মসজিদ নির্মাণ করা হচ্ছে। তো এই মসজিদ নির্মাণ করতে আপনারা জানেন অনেক টাকার প্রয়োজন। তো এই গ্রামে এই মসজিদের এরিয়ায় অল্প কিছু বাসিন্দা বসবাস করেন, তাদের সামর্থ্য অনুযায়ী এই শাহপুর উত্তরপাড়ার যে মসজিদ নির্মাণ করা হচ্ছে এতটা কাজ অবধি এগিয়েছে, কিন্তু এখনো অনেক টাকার প্রয়োজন, অনেক কাজ বাকি আছে। তো আপনারা সকলেই যদি এই মসজিদ নির্মাণ করার জন্য অর্থ সাহায্য করেন তাহলে বিশেষভাবে অনেক অনেক উপকৃত হবেন এই শাহপুর গ্রামের এই মসজিদ নির্মাণের যেসব সদস্যরা রয়েছেন। তা আমি একটু জানার চেষ্টা করব, বলছে আপনাদের মসজিদের কাজটা কতদিন ধরে শুরু হয়েছে?
কার্তিক মাসে শুরু হয়েছে, কার্তিক মাসে।
কার্তিক মাসে।
হ্যাঁ,
তো আপনাদের কাজ কতটা এগিয়েছে?
মানে মসজিদ এখন ছাদটা কোনো রকমের কষ্ট করে আমরা দিয়েছি।
আচ্ছা, তো এখনো আপনাদের কতটা কাজ বাকি আছে?
হ্যাঁ, এখনো তো মানে প্লাস্টার, বাইরে প্লাস্টার, ভিতরে প্লাস্টার, মেঝে, দরজা, জানলা, তার আঁচির পাঁচিল,
বলতে গেলে ফিফটি পার্সেন্ট কাজ বাকি, কারণ মসজিদের সাজানো গোছানোর ব্যাপার। তো এই ব্যাপারে এখনো তো অনেক অর্থের প্রয়োজন, তাহলে অর্থ কিভাবে জোগাড় করবেন?
এ পাঁচজনের কাছে এসব এখানে ওখানে গিয়ে গ্রামে ও গ্রামে এইভাবে।
তাহলে যারা আজকে ভিডিওটি দেখছে, এই শাহপুর গ্রামের যে মসজিদ নির্মাণ, যারা ইসলাম প্রেমী, যারা মুসলমান আমার ভাই ও বোনেরা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিদেশে Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, তাদের কাছে আপনি কি চাইছেন হেল্প?
হ্যাঁ, কিছু পয়সা কড়ি যে যেভাবে পাইবেন। আমাদের তো সেই মানে নিচে ওই ফোনপে নম্বর আমাদের ক্যাশিয়ার সাহেবের আছে, এভাবেও পাঠিয়ে দেয়। কারো কাছে যায় তারা সিমেন্ট কেউ পাঁচ বস্তা, দু বস্তা, কেউ দশ বস্তা, কেউ দুশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা।
পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু ওইভাবে তো সিমেন্ট টিমেন্ট দেবে না, এখানে সরাসরি অর্থ সাহায্য করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ বাইরে থেকে অর্থ আসলে আমরা সেগুলো করতে পারবো, সেই জন্য আমাদের এই ব্যবস্থা করা।
তো আপনি কি চাইছেন?
আমাদের তো কিছু করার নাই, আমরা ধরো অল্প ইয়ে লোক আছি। এবার যদি আমরা কেউ সাহায্য করে আপনার, তাহলে ভালো হবে, একটু হেল্পার করা যেতে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই মসজিদটার ঠিকানা কি?
ঠিকানা ঠিকানা হয়েছে সাহাপুর উত্তরপাড়া।
হ্যাঁ, কোথায় অবস্থিত? শাহপুর উত্তরপাড়া।
হ্যাঁ।
তো দাদা, আপনি তো মসজিদ কমিটির সেক্রেটারি, তো এই মসজিদটা আপনারা যতটা সাধ্য নির্মাণ কাজ করছেন এবং এখনো অনেক অর্থের প্রয়োজন, কিন্তু এই ভিডিওটা অনেক বিশ্ববাসীর কাছে পৌঁছাবে, তাদের কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন সাহায্যের জন্য?
আমি একটাই কথা বলবো যে এই সমস্ত মুসলিম প্রেমীরা যেন মসজিদটা তৈরি করার জন্য উপযুক্ত সাহায্য প্রদান করেন এবং আমাদেরকে অনেক উপকৃত করেন মসজিদটা তৈরি করার করে।
তারা কিভাবে সাহায্য করবে?
তারা আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপের স্ক্যানার দেওয়া থাকবে, ওখানে টাকা পাঠিয়ে দিলে আমরা অনেক উপকৃত হব।
Thank you. তো এই যে আপনি একজন গ্রামের সদস্য, এই যে মসজিদ নির্মাণ হচ্ছে, বিভিন্ন সকলের কাছে চেয়ে চিনতে কিন্তু আজকে এই মসজিদটা করা হচ্ছে, তো এই মসজিদ করার জন্য তো সরকারিভাবে কোনো সাহায্য পাওয়া যায়নি না?
না না না, সরকার না।
কোনো সাহায্য পাওয়া যায়নি। তাহলে এই ভিডিওটি যারা দেখছে আর যে বিশ্ববাসী আমার মুসলমান ভাই এবং বোনেরা, তারা যারা এই রমজান মাসে সহৃদয় ব্যক্তি, অনেক ব্যক্তি রয়েছেন কোটি কোটি টাকার মালিক, আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে, তাদের কাছে যাতে ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে সহৃদয় এবং মুক্ত হস্তে এই শাহপুর উত্তরপাড়ার এই মসজিদ নির্মাণের জন্য যাতে অর্থ সাহায্য করে, এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
আমি মুসলিম সমাজের কাছে করজোড়ে অনুরোধ রাখবো, সকলেই যেন কিছু কিছু মস্ত হস্তে দান করবেন। আমরা খুব অল্প সংখ্যক লোক এই মসজিদটা নির্মাণ করছি, যতটা সম্ভব আমরা করেছি, আর আল্লাহ আছে। তাই ইসলাম দরদি ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন।
তো শুনতেই পেলেন এই মসজিদের কাজটা কতটুকু এগিয়েছে। আমি একটু ঘুরে দেখাচ্ছি, দাদা একটু আমার সঙ্গে আসেন, একটু ঘুরে দেখান, এদিকে চলেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের সামনের গেট এবং এই মসজিদের সামনের পজিশন এটা। তাছাড়া মসজিদের কাজ এই অবধি, এটা একটা সাইড পড়ছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন ছাদ খুব কষ্ট করে দিয়েছে, এখনো বাঁশ কাঠ খোলা হয়নি, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাই এখানে আজকে এই যারা এই মসজিদ নির্মাণের কাজের সঙ্গে যুক্ত, যারা আল্লাহর ঘরকে ভালোবাসেন, যারা ইসলাম প্রেমিক, তারা আজকে আপনাদের সকলের কাছে রমজান মাসে এই ভিডিওটি তুলে ধরছেন, যাতে আপনারা মুক্ত হস্তে শাহপুর উত্তরপাড়ার এই মসজিদের নির্মাণের জন্য আপনারা যাতে সাহায্য করে থাকেন। এবং কত লোক আপনারা একটু ঘুরে দেখান, এই যে দেখেন আমার কাছে, কারণ এই মসজিদটা নির্মাণ করতে অনেক অর্থের প্রয়োজন, তাই এদের যতটা সম্ভব খুব অল্প সংখ্যক বসবাসকারী, তারা একদমই বলা যায় অন্তর্দয় লেভেলের গরিব মানুষ, তবুও তারা পরিশ্রম করে এদিক ওদিক মানুষের কাছ থেকে চেয়ে চিনতে এই আল্লাহর ঘর কিন্তু তারা তৈরি করছে। তাই আল্লাহর ঘর আপনারা সকলেই যদি মুক্ত হস্তে, এখানে ফোন পে স্ক্যানার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি দান করে দেবেন। আপনাদের সহযোগিতার ফলে আল্লাহর ঘরটি ফুলের মতো যাতে সুন্দরভাবে নির্মাণ করে পরিপূরক ভাবে যাতে কমপ্লিট করা হয়, সেটা সম্পূর্ণ আমার ইসলাম প্রেমিক মুসলমান ভাই যারা দেশের ভিতর এবং দেশের বাইরে ফ্যামিলি ছেড়ে, আজকে আর কদিন পরে আমাদের ঈদ, সেই ঈদে হয়তো অনেক ভাই তারা হয়তো বাড়ির ফ্যামিলির ভালোবাসা থেকে একটু দূরে, তাই সেই তাদের কাছেই আমি করজোরে অনুরোধ করছি, আপনারা যারা পেটের দায়ে বাইরে আছেন আপনারা ভালো থাকবেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের যে শাহপুর গ্রামের এই মসজিদ নির্মাণ আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, যেমন যতটুকু সাধ্য আপনার ততটুকু অর্থ সাহায্য দিয়ে এই শাহপুর উত্তরপাড়ার মসজিদের জন্য আপনারা দান করবেন। এইটুকু আপনাদের কাছে আমার আহ্বান। এবং এই শাহপুর গ্রামের মানুষ চিরদিন কৃতজ্ঞ থাকবে আমার মুসলমান ভাইদের জন্য, ইসলাম প্রেমিক মানুষের জন্য। তাই আপনারা এই ভিডিওটি সত্যিকারেরই যদি আল্লাহর ঘরকে ভালোবেসে থাকেন, সত্যিকারেরই যদি সঠিক ইসলাম প্রেমিক মানুষ হন, এই ভিডিওটি কিন্তু এড়িয়ে যাবেন না। এটা নিঃস্বার্থভাবে আমি কোথায় থেকে উঠতে উঠতে এসেছি, তাই না বলেন? অনেক দূর থেকে এসেছি। তাই ইসলাম প্রেমিক ভাই হিসাবে আমি যদি আমার মতো একটা নগণ্য ক্ষুদ্র ব্যক্তি যদি এই আল্লাহর ঘরের জন্য ছুটে আসতে পারে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, আপনারা বসে বসে সামান্য কিছু যে যেমন সাধ্য অর্থ সাহায্য করতে কোনোই অসুবিধা নেই, আপনারা দান করুন মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, দেখবেন অবশ্যই আল্লাহর খাতায় লেখা থাকবে। অনেকে অনেক টাকা বেকার বিভিন্ন জায়গায় খরচ খরচা করে, আমি দেখেছি বিভিন্ন মোড়ে, চায়ের দোকানে, পানের দোকানে, তাই না? সেই জায়গাগুলোয় আপনি একটু খরচা কম করে এই আল্লাহর ঘরের জন্য দান করুন, দেখবেন অনেক অনেক আল্লাহ খুশি হবে। আর আল্লাহকে খুশি করাই কিন্তু আমাদের সবার কাজ, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে এত বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই পশ্চিম বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে আমার ভাইরা যারা কর্মসূত্রে রয়েছেন তাদের কাছে যাতে ভিডিওটি পৌঁছায়। তাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, সকলকে আমার আসসালামু আলাইকুম। Hello India.